আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি ষাঁড় বাছুর আজকে বিক্রি করে দিলাম। বলা যায় খুবই কম দাম, অর্থাৎ পানির দামে, সেটি নিয়ে আজকের আলোচনা। এই বাছুরটির বয়স হচ্ছে দর্শক মাত্র নয় মাস। এই নয় মাসে এই বাছুরটি আমরা বিক্রি করে দিলাম একাশি হাজার টাকায়, আশির উপরে এক হাজার টাকা। দর্শক, আমরা আবার প্রত্যেকটা গরু বিক্রি করি বেশিরভাগই বেশিরভাগই বলতে কি নাইনটি নাইন পার্সেন্টই বলা যায় বাসা থেকে, অর্থাৎ বাইরের ব্যাপারীগুলো আমার বাড়িতে আসে, এসে গরু দেখার পরে পছন্দ করে দাম দর করে নিয়ে যায়। এক্ষেত্রে আমরা কি করি, দু একটা ব্যাপারী বাসায় আসে এবং ব্যাপারীগুলোকে দেখার পরে যে যে ব্যাপারী বেশি দাম বলে সে ব্যাপারীকেই আমরা গরুটা দিয়ে দিই। এভাবেই আমরা গরু বিক্রি করে থাকি। তো আলহামদুলিল্লাহ খুব একটা কম দাম আমরা পাই না, কারণ ব্যাপারী যাচাই বাছাই করেই দিয়ে থাকি। আর হাটে নিয়ে গেলে আমরা তো পাঁচ হাজার টাকা বেশি পাবোই, কারণ হাটে নিয়ে যেতে একটা খরচ আছে, জনবলের বিষয় আছে। কারণ আমরা তো নিজেরাই ব্যাপারী না। আবার আমরা যদি হাটে নিয়ে যে গরু ধরে থাকি, সারাদিন ধরে থাকলেও বিক্রি হবে না, ব্যাপারীর প্রয়োজন আছেই। তাদের যে কি একটা টেকনিক আছে, তারা ছাড়া গরু বিক্রিও হয় না, আবার কেনাও যায় না। তো আসলে গরু অনেকদিন পালন করতেছি, কিন্তু এই টেকনিকটা এখনও জানা হয়নি। চেষ্টা করতেছি আস্তে আস্তে, হয়তো বা ভবিষ্যতে নিজেই বিক্রি করব বা নিজে কিনতে পারবো, এমন একটা আশা করছি। তো দর্শক, কথা বলতে বলতে গরুটি রাস্তার উপরে নিয়ে আসা হয়েছে। দেখেন খুবই কষ্ট হচ্ছে গরুটি, আসলে মানে বাছুরটি আর কি উঠতে চাচ্ছে না গাড়িতে। দর্শক,
একদম ছেড়ে দাও।
কেমন খাস্তায় গেছে গরু।
হ্যাঁ, ইসের ব্যবহার করেছে তো।
হ্যাঁ,
এখন তুলবেন লাগা।
এই ভাই, উপরে উঠো তো, মুখে দুইজনে দুই পাতা সামনে ওঠো, ওঠো।
হটেন হটেন।
থামো থামো, হাত দিবা। ধাপ দিলে গুলি করে দেবে। যা বাবা, যা যা যা।
এরে আল্লাহ রে,
কি লাফান লাফালো সকালবেলা, এখন কি হয়েছে? হ্যাঁ, সকালবেলা যে লাফান লাফালো।
এ।
এবার।
এবার উঠবে।
ভয়ে ভয়ে উঠছে না এমনিতেই।
জীবনে জীবনে ভুড় উড়ে নি, জীবনে ভুড় উড়ে উড়ে নি, ভয় লাগে।
জীবনে ভয়। আলহামদুলিল্লাহ দর্শক, অনেক কষ্টের পরে বাছুরটিকে আমরা উপরে গাড়ির উপরে তুলতে সক্ষম হয়েছি। আসলে জীবনে প্রথমবার খামার ঘর থেকে বাইরে বের হলো। জন্মের পর কোনোদিন তাকে বাইরে বের করা হয়নি ওভাবে। এটির কারণ হচ্ছে বাইরে আমাদের বাঁধার ওরকম জায়গা নাই, আর ঘরের গরু বাইরে বের করলে একটু বেশি তিরিং বিরিং করে, এই জন্য বের করা হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যখন গাড়িতে উঠানো হয়েছে আর কোনো সমস্যা নাই। এগুলো ব্যাপারে আমাদের পরিচিত আজিজ ভাই ছাতা হাতে দেখতে পাচ্ছেন গাড়ি, উনি আমাদের বাড়ি থেকে এর আগেও অনেক গরু নিয়ে গেছেন। আর বাকিগুলো গাড়ির ড্রাইভার এবং গরু রাখাল আছে। ডান দিকে উনি টুনু ভাই, টুনু ভাই আমাদের খুবই পরিচিত লোক। তার বাসা এখান থেকে মাত্র চার কিলো মতো দূরে। আজকে শুক্রবার চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ জেলার মান্দা থানার খুবই বড় হাট এবং পরিচিত হাট। অনেক গরু আসে এই হাটে। তারা এভাবে বিভিন্ন খামার থেকে বা গারস্থ বাড়ি থেকে গরু নিয়ে একেবারে গাড়িতে তুলে হাটে নিয়ে যায়। টুনু ভাই নতুন গাড়িটি উঠাইছে, তাই দেখাচ্ছে যে দেখেন এক লাখ আশি না বাহাত্তর এরকম যেন বললো। যাই হোক, খুব ভালো গাড়ি তুলেছে। ওনারা ব্যবসা করে অনেক ভালো গাড়ি চালাচ্ছে। আমরা খামারি হয়ে ভাঙড়ি গাড়ি চালাই, ভালো গাড়ি, এ ধরনের ভালো গাড়ি কিনতে পারি না। যাই হোক দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন দোয়া করবেন যেন একটি ভালো গাড়ি কিনতে পারি, গরু খামারের সব ভালো থাকে এবং ভালো দামে বিক্রি করতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।